বন্ধুরা, আজ আমরা জানব চিয়া বীজ সম্পর্কে। চিয়া বীজ হলো চিয়া উদ্ভিদের অন্তর্গত, যা পুদিনা পরিবারের একটি প্রজাতি। একে এক ধরনের ভেষজও বলা হয়। চিয়াতে রয়েছে অনেক পুষ্টিকর উপাদান, যেমন এক গ্লাস দুধের চেয়ে বেশি ক্যালসিয়াম, বাদামের চেয়ে বেশি ওমেগা-3 এবং অনেক অ্যান্টিঅক্সিডেন্ট উপস্থিত, যেগুলি প্রচুর প্রচুর পরিমাণে শক্তি সরবরাহ করতে সাহায্য করে। এছাড়াও চিয়া বীজ দ্রুত ওজন হ্রাস করার জন্য উপকারী, কারণ এর মধ্যে রয়েছে চর্বি শোষণ করার ক্ষমতা প্রচণ্ড পরিমাণে বেশি। সেই জন্য আসুন বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে বিস্তারিতভাবে এর পুষ্টি গুণাগুণ এবং কিভাবে খাবেন, সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন, যাতে স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা পরপর দেখতে পান। এবার জানব আমরা চিয়া বীজের পুষ্টি উপাদান সম্পর্কে। আপনারা জানলে অবাক হবেন, এতে রয়েছে প্রচুর পরিমাণে শর্করা, ফাইবার, ম্যাঙ্গানিজ, ফসফরাস, ক্যালসিয়াম, দস্তা, তামা, পটাশিয়াম। এছাড়াও রয়েছে প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিডের পাশাপাশি vitamin A, B, E, D এবং sulphur, iron, iodine, magnesium, niacin এবং থায়ামিন সহ খনিজ উপাদান। এমনকি অ্যান্টিঅক্সিডেন্টগুলির একটি প্রধান উৎস এই চিয়া বীজ, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এবার একটু গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমেই বলবো, চিয়া সিড ওজন কমাতে দারুণভাবে কাজ করে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার উপাদান, যা তৃপ্তি বাড়ায় এবং আপনার খিদে নিয়ন্ত্রণে সাহায্য করে। দ্বিতীয়ত, এটি ডায়াবেটিসের ঝুঁকি কমায়, রক্তে শর্করার মাত্রা কম করতে সাহায্য করে এবং ইনসুলিন প্রতিরোধী ব্যক্তিদের জন্য খুবই দরকারি করে তোলে এই চিয়া বীজ। তৃতীয়ত, ব্লাড সুগার নিয়ন্ত্রণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই চিয়া সিড। 4 নম্বর হিসেবে চিয়া বীজ কোলন বা মলাশয় পরিষ্কার রাখে। এই বীজের দ্রবণীয় ফাইবার পাচনতন্ত্রকে স্বাস্থ্যকর করতে সাহায্য করে, ফলে কোষ্ঠকাঠিন্য দূর করে নিয়মিত মল ত্যাগে সাহায্য করে। 5 নম্বর হিসেবে জানলে অবাক হবেন, এটি কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। চিয়া বীজের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরের প্রদাহ কমাতে খুবই উপকারী। 6 নম্বর হিসেবে বলতে গেলে এটি প্রচুর ক্যালসিয়ামযুক্ত হওয়ায় হাড়ের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। হাঁটুর ব্যথা এবং জয়েন্টের ব্যথা সেই জন্য দূর করতে দারুণভাবে সাহায্য করে। আমার প্রিয় বন্ধুরা, মন দিয়ে শুনছেন তো? একটু শুনুন, খুবই কাজে আসবে আপনাদের।
7 নম্বর হিসেবে বলতে গেলে চিয়া সিডে রয়েছে উচ্চ মাত্রার প্রোটিন। এটি শরীরের দৈনন্দিন প্রোটিনের চাহিদা পূরণ করতে খুবই প্রয়োজনীয়। 8 নম্বর উপকারিতা হিসেবে এটিতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকায় কোলেস্ট্রলের মাত্রা কমাতে এবং রক্তচাপ কমাতে এবং সামগ্রিক হার্টের রোগ কমাতে দারুণভাবে সাহায্য করে। 9 নম্বর উপকারিতা হিসেবে বলতে গেলে চিয়া বীজে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোষকে অ্যান্টি অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে দারুণভাবে সাহায্য করে। 10 নম্বর, আপনার ত্বকের স্বাস্থ্য ভালো রাখবে। এর পুষ্টিকর উপাদানগুলি ত্বককে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে এবং ত্বককে হাইড্রেশন করে বার্ধক্যের লক্ষণগুলি কমাতে সাহায্য করে। 11তম হিসেবে পেশি মেরামত এবং বৃদ্ধি করে। এর প্রোটিন উপাদান পেশি মেরামত এবং বৃদ্ধি করে বলে এগুলি খেলোয়াড় বা সক্রিয় ব্যক্তি যারা আছেন তাদের জন্য খুবই উপকার। 12তম হিসেবে বলবো, এছাড়াও নখ, চুল, ত্বক সুন্দর করতে চিয়া সিড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার বলবো কিভাবে খাবেন। বিশেষজ্ঞদের মতে দিনে 1 থেকে 1.5 চামচ চিয়া বীজ খাওয়া উচিত। 1 গ্লাস জলে 1 থেকে 1.5 চামচ চিয়া বীজ সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে উঠে পান করুন সেই জল। এছাড়াও চিয়া বীজ দিয়ে পুডিং বানিয়েও খেতে পারেন। তাছাড়া স্যালাডের সঙ্গে এই বিশেষ বীজ খেতেও পারেন। সব শেষে বলবো, আপনার ডায়েটে চিয়া বীজ রাখা মানে আপনার সব দিক থেকে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ বলতে পারেন। ধন্যবাদ।